Delhi স্ট্যাম্পের রেলের দুর্ঘটনা বা
অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক। কেউ তো ইচ্ছা করে করে না এসব জিনিস, এতে বোথ সাইডেরই ইয়ে আছে।
অ্যাটলিস্ট
যেরকম রেলওয়ে কর্তৃপক্ষের
অ্যাসেসমেন্টে ভুল ছিল।
না না, আমি তো বলবো সব আর ইয়ে আছে। আমাদেরও তো যারা কমন প্যাসেঞ্জার তারাও তো সব জায়গায় নিয়ম নীতি মানছে না। তার মানে আমি যারা stampede হয়ে গেছে ইচ্ছা করে সুইসাইড করেছে কথা আমি বলছি না, আমার সিম্প্যাথি আছে, কিন্তু বোথ সাইডেরই সতর্ক হওয়া উচিত ছিল। যেমন যে প্ল্যাটফর্মে আমার যাওয়ার কথা নয়, হুড়ুহুড়ি করে আরবি দিয়ে বা এফওবি দিয়ে উঠতে যাওয়াটাও যেমন আমাদের পার্টে আরও কনসাস হওয়া উচিত, তেমনি এই সব জায়গা থেকে রাশ হচ্ছে প্রয়াগমুখী, যেমন রাস্তার অ্যারেঞ্জমেন্ট করেছে, যখন ওভার ক্রাউড হয়ে যাচ্ছে তখন 300 কিলোমিটার আগে গাড়িগুলোকে ফিরিয়ে দিচ্ছে মাইকিং করে। এটা একটা ইনসিডেন্ট হওয়ার পর থেকে অনেক সতর্ক উত্তরপ্রদেশ পুলিশ, বিহার পুলিশ, ওদিকে Delhi পুলিশ বা হরিয়ানা পুলিশ, যা যেখান থেকে মব মানে লোকজন যাচ্ছে 200-250 কিলোমিটার রেডিয়াসে ওরা একটা আগে থেকেই লোকজনের করছে। বহু জায়গায় আমি পুলিশকে দেখেছি খাবার দিচ্ছেন, জল দিচ্ছেন, তারপরে বলছেন এর পরে গেলে ফেঁসে যাবেন, আর গাড়ি ব্যাক করতে পারবেন না, এইখান থেকে ঘুরিয়ে দিন। এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটাই ওই ইনসিডেন্টের পরে ঘটেছে। তা রেলেরও সমানভাবে সড়কে যেটা হয়েছে সেটা যদি রেলের থাকতো তাহলে এই ইনসিডেন্ট হতো না। দুটো পার্টেই কিছু তো ত্রুটি আছে, প্যাসেঞ্জার পার্টেও ত্রুটি আছে, আবার অ্যারেঞ্জমেন্ট পার্টেও যারা সেফটি সিকিউরিটির দায়িত্বে থাকেন তাদের পার্টেও আরও সিরিয়াস হওয়া উচিত ছিল। এটা তো বাস্তব, এটা নিয়ে তো পলিটিক্সের কোনো জায়গা নেই।
এতদিন অস্ত্রোপচার।
আর সব বিষয়ে পলিটিক্স করা উচিত না। পশ্চিমবঙ্গ তো বাস, আমি পরিবহন মন্ত্রী ছিলাম, বাস জলে পড়েছে, জলঙ্গি করিমপুর থেকে বাস যাচ্ছিল, দৌলতাবাদে পড়েছে। মুখ্যমন্ত্রী গেলেন, আমি পরিবহন মন্ত্রী ছিল, আমাকে ডেকে নিয়ে গেল, পরিবহন সচিব আলাপনবাবু ছিলেন, ওখানে ডিএম উলগানাথন ছিলেন, সবাই রেস্কিউ। তার মানে কি বাসটা কি সরকার ফেলে দিয়েছে? এগুলোতে রাজনীতি করা উচিত না, একে অপরকে দোষও দেওয়া উচিত না। তবে এক একটা ঘটনা থেকে আবার শিক্ষা নেয়। প্রত্যেক দিনই তো ইনসিডেন্ট হচ্ছে। আমার এলাকায় তো আজকে এই আপনার মানে আপনার যে ট্যাঙ্কি সাফ করতে গিয়ে বিষাক্ত গ্যাসে দুজন মারা গেছে, হ্যাঁ, সেফটি ট্যাঙ্ক। এরকম ইনসিডেন্ট তো এই রাজ্যেও তো ঘটছে। এইখানে তো কেএমডি এর এখানেই তো কদিন আগে তিনজন গরিব মানুষ মারা গেল, সে তো ভাইলেশন হয়েছে আপনার সুপ্রিম কোর্টের গাইডলাইন, ম্যানহোলে ঢোকা তো বারণ আছে। সেখানকার ঠিকাদার আলাউদ্দিনকে ঢুকিয়েছেন, কিন্তু ঠিকাদার যে সুপারভাইজ করেছে ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি তো।
অতএব এগুলো একে অপরকে দোষারোপ দেওয়ার জায়গা নেই। এক একটা ঘটনা থেকে শিক্ষা নিয়ে প্রশাসন এবং জনগণ সকলেরই শেখা উচিত, শিখছে, শিখবে। ঘটনা দুঃখজনক, মর্মান্তিক, বেদনাদায়ক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।